যে কত স্মুথলি ভাবে আমাদের বেল্টগুলো ঘরে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন,
এটা হচ্ছে আমাদের রোলার, এটা হচ্ছে আমাদের এমএস পাইপ দিয়ে রোলার তৈরি করা। এখানে শ্যাপ, এখানে হ্যান্ডেল সিস্টেম করা আছে। এখানে হ্যান্ডেল দিয়ে আপনার আপনি লিটারটা পরিষ্কার, সম্পূর্ণ চায়নার বেল্ট এটা। এটা থিকনেস আটশো জিএসএম। আমাদের দুই পাশে কত সুন্দর করে হ্যাম করে ভাঁজ করে দেওয়া হয়, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা আর্মি কালার।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা লেয়ার, ব্রয়লার, সোনালি বিভিন্ন খামারি ভাইয়েরা, আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এবং আপনারা যারা নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, এই ধরনের রোলার বেল্ট পাচ্ছেন না, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিও জুড়ে দেখবেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আমাদের বেল্টটা কেমন হয়ে থাকে এবং রোলারটা কেমন হয়ে থাকে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা মালামালগুলো কিভাবে সেল করেন বা কিভাবে আমাদের কাছে কুরিয়ারে পাঠান, ক্যাশ অন ডেলিভারিতে নাকি পেমেন্টে, না কিভাবে পাঠান, সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। আসলে দেখেন, এগুলো রেডি প্রোডাক্ট না, আমরা সবাই জানি বেল্ট রোলারটা যার খাঁচার মাপ অনুযায়ী তাকে তৈরি করে দিতে হয়। সেক্ষেত্রে আপনারা যে অ্যামাউন্ট আসে সেই অ্যামাউন্টের উপর নির্ভর করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে মালটা নেওয়ার প্রসেসিংটা, আপনারা যে মাল নেবেন তার ভিত্তিতে যে অ্যামাউন্ট আসবে ওখান থেকে কিছু অ্যাডভান্স আপনারা আমাদেরকে আগে করতে হবে, তারপরে আপনাদের মাল আমরা রেডি করে কন্ডিশনে পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। আপনারা কুরিয়ারে যেয়ে পেমেন্ট করে মাল নিয়ে নেবেন। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো যে আমাদের এই বেল্ট রোলারগুলো কত সুন্দরভাবে সেট আপ হয়, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি আপনাদের মাঝে একটা বেল্ট ঘুরে দেখাবো যে আসলে আমাদের এই বেল্ট এবং রোলারটা কত সুন্দরভাবে হয়ে থাকে এবং হাই কোয়ালিটির অরিজিনাল চায়নার কনভায়ার বেল্ট এটা ষাট এম এম। তো অবশ্যই আপনারা ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে খাঁচা সামগ্রী, বেল্ট, রোলার ইত্যাদি ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল লাগলে আপনারা নিতে পারবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। তো আমি এখন আপনাদের দেখাবো যে আসলে আমরা ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে কীভাবে বেল্ট ঘুরাই থাকি। আপনারা একটু খেয়াল করবেন আমার এই বেল্টটার দিকে যে কত স্মুথলিভাবে আমাদের বেল্টগুলো ঘরে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই ইজিলিভাবে কিন্তু ঘুরতেছে। এই বেল্টটা কিন্তু পঁয়ত্রিশ ফুট লং, খুবই ইজিলিভাবে ঘুরতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের মালামাল নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর এবং স্মুথলিভাবে আমাদের এই বেল্টটি ঘোরে।
আজকের ভিডিওটি মূলত আপনারা যারা নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, রোলার কনভেয়ার বেল্ট পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের রোলার, এটা হচ্ছে আমাদের এম এস পাইপ দিয়ে রোলার তৈরি করা। এখানে শ্যাপ, এখানে হ্যান্ডেল সিস্টেম করা আছে। এখানে হ্যান্ডেল দিয়ে আপনার আপনি লিটারটা পরিষ্কার করতে পারবেন। আমাদের কনভেয়ার বেল্টগুলো, আমাদের এই বেল্টগুলো সম্পূর্ণ চায়নার বেল্ট, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, সম্পূর্ণ চায়নার বেল্ট। এটা এটা থিকনেস আটশো জিএসএম। আমাদের দুই পাশে কত সুন্দর করে হ্যাম করে ভাঁজ করে দেওয়া হয়, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা আর্মি কালার। অনেক সময় আপনার হোয়াইট কালারটা অ্যাভেলেবেল থাকে না, কারণ কাস্টমার রিভিউ যত ভালো আসে আমরা সেই প্রোডাক্টটা রাখার চেষ্টা করি। অনেকে বলে যে ভাই সাদা বেল্টটা দরকার, আবার অনেকে বলে যে সাদাটা ময়লা হয়ে যায়। এই কারণে আসলে আমরা এই আর্মি কালারে, যেটা কালো কালার দেখাচ্ছে, এটা কিন্তু আর্মি কালার, এই দুইটা কালার হয়ে থাকে। খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই বেল্ট, রুলার এগুলো অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন।
অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজকে ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা এ ধরনের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।